আল্লাহু সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমরা যাচ্ছি ফার্নিচার দোকানে। কিছুদিন আগে রায়নের আব্বু রায়ন শায়নের জন্য একটা পড়ার টেবিল অর্ডার দিয়ে আসছিল। সেই পড়ার টেবিলই হয়ে গেছে, তো আজকে নিতে আসলাম। আমি জানতাম না পড়ার টেবিল যে বানাইতে দিয়েছে, তো কিছুদিন আগেই শুনলাম, আজকে তাই হয়ে গেছে। তো দোকানদারে ফোন দিয়েছিল যে আপনাদের পড়ার টেবিলটা হয়ে গেছে, নিয়ে যান। তো আসলাম। আর ওনাদের শোরুমে অনেক ফার্নিচার আছে, সবগুলি ফার্নিচার অনেক সুন্দর। তো আমি ঘুরে ঘুরে দেখতেছিলাম, যেটাই দেখি সেটাই ভালো লাগে। তবে ওনাদের হাতের কাজগুলো অনেক সুন্দর। মাশাআল্লাহ, সবই সুন্দর লাগতেছে। তো আমাদের পড়ার টেবিলটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। ডিজাইনটা আমি ডিজাইনটা দেইনি, রায়ন আব্বু বলে গেছে এরকম এইভাবে এইভাবে বানাইতে, তারা এভাবে বানাই দিছে। ছেলেদের পছন্দ হয়েছে, বাসায় নিয়ে আসছে, তো পছন্দ হয়েছে। রায়নকে জিজ্ঞেস করলাম তোমার কি ভালো লাগছে, সে অনেক খুশি। তো এখন ভালো করে মুছে দিচ্ছি ওদের বই খাতা গোছা রাখার জন্য। তো দুইটা ড্রয়ার ছিল, একটা শাইনের একটা রায়নের, যে এইটা তোমার পেন্সিল রাবার শাইনের জন্য, আর রায়নের জন্য আর একটা কলম খাতা রাখার জন্য।